একটু থামেন। বাসা কোন জায়গায় আপনাদের? মেহেদি। শুনেন ভাই, এই যে এই মরাবিল আইন না,
এখন মানে একটা ভুলে যেন একটা শর্ট না না দেখে এর মধ্যে।
আমরা আহি না, আজকে আইছি।
আমরা বেআহি না, বুঝছেন?
না, আপনারা মাছ ধরেন, কিন্তু আপনারা যে প্রযুক্তি ব্যবহার করতেছেন, আপনারা নিজের একটু নিজের জ্ঞানের থেকে একটু চিন্তা করেন তো। এই যে ইলেকট্রিক শকটা আপনি ব্যবহার করতেছেন, আপনি এই যে বড় বড় মাছগুলো আপনি ধরে নিয়ে আসছেন এইখানে, কিন্তু এই মাছগুলার যে ডিমগুলো আছে, এই ডিমগুলা কি এই ইলেকট্রিক শর্টে আপনি টিকবে? সবগুলা ডিম নষ্ট হয়ে যাব, এই বাচ্চাগুলো নষ্ট হয়ে যাব। আপনারা যদি এই শর্ট দিয়ে মাছ মারেন, আরও দশজন মাছ মারবো শর্ট দিয়ে, কারণ আপনি যেরকম মাছ পাইতেছেন আরেকজন আপনি শর্ট দিয়ে মাছ পাইবো। এইরকমভাবে যদি আপনারা চলতে থাকেন, তাহলে তো এই যে এই যে এরকম যে বিল, আমাদের এই যেরকম মুক্ত যে বিলগুলো আছে, এই বিলের থেকে তো আমরা কখনো আর মাছ পাবো না। আর এর সাথে বড় কথা হলো, আপনি যে কাজটা করতেছেন এটা তো অপরাধ, এটা তো দণ্ডনীয় অপরাধ। আমি চাইলে আপনাদেরকে পুলিশে ধরে দিতে পারি। যাই হোক ভাই, এত কিছু বলার দরকার নাই, আপনারা নিজের থেকে ভালো হয়ে যান, এই কাজ আর কখনো করেন না।